নানু বাড়ি যাবে না?
আসসালামু আলাইকুম। এরামের আম্মু রেডি হচ্ছে, ইরামকে নিয়ে ওর নানু বাড়িতে যাবে। এই যে বিকেল বিকেল ইরাম ওর আম্মুর বাসটা খুলে দেখতেছে এটার মধ্যে কি আছে। ও এটা খুব পছন্দ করে, পার্স বা ব্যাগ এগুলো খুলে দেখবে এটার ভিতরে কি আছে।
কালকে কখন নেবেন?
একটা কিউরিওসিটি কাজ করে ওর ভেতরে। এটা দেখার জন্য এই যে খুব সুন্দর করে ব্যাগগুলো খুলে পার্ট পার্ট বের করে দেখবে যে ভিতরে কি আছে। সুন্দর করে একটার পর একটা পার্ট খুলে খুলে দেখবে যে কোন কম্পার্টমেন্টে কি আছে।
বিকাল হইব।
এরা আম্মু ইরামকে রেডি করে দিয়েছে, ওকে হাত মুখ ধুয়ে ক্রিম ট্রিম দিয়ে শীতের জামা পরিয়ে দিয়েছে। বিকেলবেলা বাইরে গেলে ঠান্ডা একটা আবহাওয়া থাকে, বাইরে খুব ঠান্ডা থাকে, এই জন্য ওকে যে শীতের এই পায়জামা হুডি এগুলো পরিয়ে দিয়েছে। ওকে নিয়ে যাব অটোতে করে। আর এই যে ওর মার পার্সের থেকে ওষুধ, তারপরে ইয়ারবাডস এগুলো বের করে করে ও চেক করতেছে এগুলোর মধ্যে কি।
হ্যাঁ, যেমনি আপনার সুবিধা মনে হয়। আমরা কি করলো, কি কি বের করলো?
এরামের নানু নানা আজকে বাইরে যাবে, আমার বাড়িতে থাকে শুধু এরামের খালামণি একা থাকে, এই জন্য আমরা যাচ্ছি ওর যাতে একা না থাকতে হয় এর জন্য।
এ ফিরে আনলো আপনার এই পিল।
যে এরাম ওর আম্মুর ওষুধ দিয়ে প্যাকেটগুলো ছিঁড়ে ফেলতেছিল, খুব দুষ্ট হয়েছে এরম।
আপনি আপনি যে ফিরে আনলো
শুনতে কাম হয় না শীতের দিনে, তেল টেল না দিলে, না তেল টেল না দিলে খসখস হয়ে যায়।
কি লাগবে?
ওই যে অলিভ অয়েল কিউ কার্পেন্ট আছে না প্লাস্টিকের বোতল, কাঁচের বোতল দুই নাম্বার করো, ওটা দিলে মনে হয় সয়াবিন তেল না।
হুম, এত লোশন, বিদেশি লোশন এখানে কি করবেন?
ও বিদেশি একটাই তো না
ওই যে আপনার কাকা একটা দিয়েছে যে ওটা দিয়ে শেষ করেন,
ওর দেখুন এটা আত খসখস হয়ে যায়,
মানে ওটা দিলে কাম হয় না, সেটা কোন স্পষ্ট করে।
আত খসখস হয়ে যায়।
কি নাই, কি খুঁজতেছ? হ্যাঁ, কি নাই এটার ভিতরে নাই বলে আপনি কি রাখেন না? আপনার মেয়ের এত দুঃখ করে বলতেছে নাই।
এখান থেকে যাওয়ার জন্য ইরামের আম্মু বোরকা পরিয়ে রেডি হচ্ছিল। আমরা বাইরে বের হয়েছি যাওয়ার জন্য, অটোতে যাচ্ছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যামে পড়ে যায়। এই জ্যামে জ্যামের ভিতরে চলে গেছে, ক্লান্ত হয়ে গেছে জ্যামে পড়ে, কিন্তু বিরক্ত হচ্ছে। কোনো একটা রাজনৈতিক পার্টির একটা মিছিল চলছিল রাস্তায়, এর জন্য একটা দীর্ঘ জ্যামে আমরা আটকে ছিলাম। প্রায় দশ মিনিটের রাস্তা যেতে প্রায় আধা ঘন্টা লেগেছে, আরও বেশি।
মানে মেঘ স্কুটি ছিল, এটা কালারফুল মনে হয়।
যে পোলা স্কুটি বুঝছেন নিশাদের বউ, কিন্তু অনেক সুন্দর।
গতি দিয়ে হাঁটার গতির মোবাইল করে স্পিডে আমরা গিয়েছি ইরামের নানুর বাড়িতে।
এটা একেবারে মনে করেন নিউ
সবাই ইরামের জন্য দোয়া করবেন।
আপডেট মনে হয়। আমার।